এ গ্রুপ অফ সোশ্যাল ওয়ার্কারের উদ্যোগে চড়া পাঁচলায় প্রতিষ্ঠিত হল পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তথা সজ্জন রাজনৈতিক ব্যক্তি হিসাবে পরিচিত ডাক্তার আবু বক্কার মল্লিক নামে ফ্যান ক্লাব। সুপরিচিত টিউশন শিক্ষক পলাশ তথা সাদিক আহমেদের প্রাক্তন বর্তমান ছাত্রবৃন্দদের নিয়ে এই ফ্যান ক্লাব প্রতিষ্ঠা করেন চড়া পাঁচলার তালসারিতে। এই সূচনায় ডাক্তার আবু বক্কর মল্লিক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আলাকাশ মুর্শেদ, পঞ্চায়েত সমিতির সদস্য শামসুল আলম, প্রধান প্রতিনিধি সাজ্জাদ আলী, যুব নেতৃত্ব মহসিন আলী প্রমুখ। উল্লেখ্য, পলাশবাবুর এই মহতী উদ্যোগের পূর্বে এই চড়া পাঁচলা থেকেই হাবিবদের উদ্যোগে গুলশান মল্লিক ফ্যান ক্লাব প্রতিষ্ঠা হয়। আজ সর্বক্ষেত্রে সাড়া জাগিয়েছে। বিভিন্ন বক্তাদের পাশাপাশি এদিন গভীর রাতেও প্রায় 500 যুব ছাত্র উপস্থিত ছিলেন এই সভায়। বক্তব্যে ডাক্তার আবু বক্কর মল্লিক বলেন, ভালোবাসার আদান প্রদান ও ভালো চরিত্র গঠনের মধ্যে দিয়ে ভালো মানুষ হতে হবে।
একটা পাড়াকে বিশ্লেষণ করতে গেলে যদি মনে হয় এই পাড়াটা কেমন, সেই পাড়ার মানুষের সঙ্গে ভালোবাসার আদান প্রদান করলেই বোঝা যায় একটা পাড়ার পরিচয়, যে এই পাড়ার গ্রামের মধ্যে এই মহল্লায় কত ভালোবাসার মানুষ আছে, কত বড় লোক আছে, কত ভালো বিল্ডিং আছে। এটা কোনো গ্রাম মহল্লার পরিচয় হতে পারে না। কিন্তু মানুষের মনের খোরাক কিন্তু একটাই, মানুষের ভালোবাসা। আমার মনে হয় সময় কিন্তু অনেক হয়ে গেছে, যদিও বেশিক্ষণ টানবো না। আমার মনে হয় 11টার মধ্যে এতগুলো যুবক ছেলে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে একটা ভালো কাজ করার পরিকল্পনা যে নিয়েছে, এটা মানুষকে ভালোবাসারই একটা প্রমাণ। আমার দোয়া রইল এই টিমটা আগামী দিনে মানুষের জন্য, মানুষের এবং সমাজ এবং মহল্লার জন্য আরো উন্নত, আরো ভালো, আরো ভালো সুন্দর কাজ করবে, এই দোয়া আমার রইল আছে। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা প্রায় স্টুডেন্ট আছো, একটা কথা মাথায় রাখবে, তোমার বাবা মা, তোমার আব্বা মামা তোমাদেরকে নিয়ে প্রত্যেকের একটা স্বপ্ন দেখেছে। হয়তো কেউ স্কুল পাস করে গ্র্যাজুয়েশন হয়ে গেছে, আবার কেউ গ্র্যাজুয়েট হবে, ভবিষ্যৎ অনেক আছে সামনে। যারা স্কুলে পড়ো, যাদের কাছে সময় আছে পড়াশোনা, বেশিরভাগই স্টুডেন্ট, একটা কখনো এটা ভাববে না যে আমি গ্র্যাজুয়েশনে কম পেয়েছি, হয়তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। আমি আমার অনেক বন্ধুকে দেখেছি যারা গ্র্যাজুয়েট অব্দি অত ভালো রেজাল্ট করতে পারেনি, কিন্তু আফটার গ্র্যাজুয়েশন তারা চমৎকার কাজ করেছে। কেউ বিসিএস হয়েছে, কেউ বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, কেউ বা ভালো বিজনেসম্যান হয়েছে, কেউ কিছু না পারলেও সমাজের একটা অত্যন্ত ভালো মনের মানুষ হয়েছে। এটা কখনো মায়ুসি হবে না যে তোমাদের কাছে সময় নেই।
যদি কখনো মনে হয় যে একটু আমরা ঘুরে ফেলি, একটু এদিক ওদিক কাজ করে ফেলি, মনে রাখবে চোখটা বন্ধ করে নিজের বাপ মার কথা চিন্তা করবে যে তোমার বাপ মা, তোমার আব্বা আম্মা তোমার জন্য কি ভেবে রেখেছে। যদি তাদের মুখে হাসি ফোটাতে পারো। অন্য ভাব আছে যে আমরা এখন 22 বছর বয়স, 18 বছর, আমরা কি করে একটু ছন্ন ছড়া মানে লাগামহীন ভাবে ঘুরি। আমরা এই গুটখা কাজ, যে তিরঙ্গা বিমল আমরা খেয়ে ফেলি, এগুলো থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে। আসলে তিরঙ্গা গুটখা কিন্তু কোনো লাভ হয় না, আমার মনে হয় কোনো টেস্টও নেই। শুধুমাত্র আমরা নিজেদের ফ্যাশন তৈরি করে ফেলেছি যে এটা আমার, ও খাচ্ছে, এটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। যদি তুমি ভালোবাসার মানুষ হও, এই গুটখা খাওয়া আমার মনে হয় তুমি যখন তোমার পরিবারের জন্য ভালো ভাববে যে এই গুটখা খাওয়াটা কি আমার ছেলে যদি খায় সেটা কি ভালো হবে, নিশ্চিত সবাই ভাববে যে না এটা ভালো নয়, কারণ এতে কোনো লাভ হয় না। এটা হয়তো সমাজের কিছু কথা, আমার কোনো উদ্দেশ্য নেই যে যারা খাচ্ছে তার মানে তারা ভালো নয়, তারা বুঝতে পারছে না, তাদেরকে বোঝাতে হবে। আমার ভাই যদি ছোট ভুল ভাই যদি ভুল করে, তাকে বোঝানোর দায়িত্ব আমার মধ্যে পড়ে। তাহলে আমি কতদিন পর্যন্ত তাকে বোঝাবো? আমার বোঝানোর দায়িত্ব ততদিন যতদিন সে ভুল ভাঙে। কখনো মনে হতে পারে আমার প্রতিবেশী আমাকে গালাগালি দেয়, কিন্তু একটা মাথায় রাখবে, তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, আজকে তোমার সঙ্গে খারাপ করেছে, কালকে আবার ব্যবহার করো, কালকে আবার খারাপ করবে, কিন্তু একদিন না একদিন তার দিলকে আল্লাহ বদলে দেবে। এই ভালোবাসাই একমাত্র পারে সমস্ত জিনিসকে জয় করতে।
হঠাৎ আমার সঙ্গে পরিচয় হয় ডাক্তারবাবু, আর আস্তে আস্তে কানেকশনটা ডাক্তারবাবুর সঙ্গে হতে থাকে। আমার মতধারার সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আর আমি এটা পুরো বিশ্বাস করি, ডাক্তারবাবুর পাশে কেউ যদি 10টা মিনিট কাটায়, 5টা মিনিট কাটায় বা 5টা মিনিট কথা বলে, তার মধ্যে পরিবর্তন হবেই হবে। এটা আমি পুরো
ডাক্তার আবু বক্কর মল্লিকের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে আমরা এই আনুষ্ঠানিক, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সোশ্যাল কাজে যুক্ত ছিলাম, কিন্তু আজকের ওই আবু বক্কর মল্লিক ফ্যান ক্লাবের উদ্বোধন হল। আর উনি উপস্থিত ছিলেন, আমাদের সকল সদস্যদের মোটিভেশন দিয়ে গেছে, সকলে খুব খুশি। আমরা ওনার আদর্শে এগিয়ে যাব, আগামী দিনে বিভিন্ন সমাজসেবামূলক কাজে এগিয়ে যাবার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। উনি সব সময় আমাদের ভালো কাজ করার জন্যে মোটিভেশন দিয়ে যান আর সমগ্র রকমভাবে আমাদের সাহায্য করে।